হজরত আদম আলাইসাল্লাম, হজরত শীষ আলাইসাল্লাম, হজরত নূহ আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম, হজরত ঈসা আলাইসাল্লাম, আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম, আবার হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা, আবার হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তাআলা, হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা, আবার হজরত শাহজালাল রহমতুল্লাহ, হজরত শাহপরান রহমতুল্লাহ। এই রকম কেন বলা হয়? এই যে হজরত আলাইসাল্লাম, সাল্লাল্লাহু আলাইসাল্লাম, রাদি আল্লাহ তাআলা, রহমতুল্লাহ, এগুলো কেন বলা হয়? কাদের নামের আগে পরে এগুলো বসে? এই নামের অর্থ কি? এগুলোই আমরা জানবো আজকের এই আলোচ্য বিষয়ে। দেখুন, যতগুলো নাম উল্লেখ করেছি প্রত্যেক নামের আগেই কিন্তু হজরত শব্দটা ব্যবহার করেছি এবং নামের শেষে আলাইসাল্লাম, সাল্লাল্লাহু আলাইসাল্লাম, রাদিয়াল্লাহু তাআলা, রহমতুল্লাহ শব্দ ব্যবহার করেছি। এইগুলোর অর্থ কি, কেন বলা হয়, কাদের নামের আগে পরে এগুলো বলা হয়, এগুলোর অর্থই জানবো আজকের আলোচ্য বিষয়ে। তো দেখুন, হজরত, হজরত মানে কি? দেখুন, হজরত হলো আরবি শব্দ যার আবিধানিক অর্থ দাঁড়ায় মিস্টার বা জনাব। সম্মানিত ব্যক্তিদের নামের আগে কি বসে? মিস্টার বা জনাব। হজরতের বাংলা হচ্ছে জনাব, মানে সম্মানিত ব্যক্তি। তো বিশেষ ব্যক্তি বা সম্মানিত ব্যক্তিদের নামের আগে কিন্তু মিস্টার, জনাব এগুলো বসে। তো আরবিতেও সম্মানিত ব্যক্তিদের নামের আগে হজরত বসে। তো দেখুন, ইসলামী যত মনীষীদের নাম আছে তাদের প্রত্যেকের নামের আগে কিন্তু হজরতটা ব্যবহার করা হয়। তো তারপর দেখুন, হজরত আদম আলাইহিসসালাম, হজরত শীষ আলাইহিসসালাম, হজরত নুহু আলাইহিসসালাম ইত্যাদি। তো এই যে নবীদের নামের শেষে আলাইহিসসালাম ব্যবহার করা হচ্ছে, এই আলাইহিসসালাম কেন বলা হয়? আলাইহিসসালাম মানে যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক বা তার উপরে শান্তি বর্ষিত হোক, মানে যার নাম নেওয়া হচ্ছে তাই সেই ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক, এমনটা বোঝাচ্ছে। কিন্তু আমাদের নবীর বেলায় কিন্তু একটু ব্যতিক্রম, মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, আপনার অথবা তার এবং তার পরিবারের উপরে শান্তি বর্ষিত হোক। এটা হচ্ছে সালাম, একটা দরুদ, ছোট্ট দরুদ। এই যে সাহাবীদের নামের পরে কি বসে? রাদি আল্লাহ তাআলা বা রাজি আল্লাহ তাআলা বলে থাকেন। তো রাদি আল্লাহ তাআলা মানে আল্লাহ যাদের উপরে রাজি খুশি রয়েছেন। বিশেষ করে সাহাবীদের নামের ক্ষেত্রে এই রাদি আল্লাহ তাআলা বা রাজি আল্লাহ তাআলা বসানো হয়। আর ইসলামী বিশেষ ব্যক্তিদের নামের ক্ষেত্রে যেমন পীর, ওলিয়া, উলিয়া, এদের নামের পরে রহমতুল্লাহ বসানো হয়, এই যাদের উপরে আল্লাহর রহমত রয়েছে।